ডাইলা কিন্তু একদম ছাদটা দেওয়ার চেষ্টা করবেন। পয়সা না থাকলে ব্যাংক থেকে লোন নিয়ে করবেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি আপনি পুরো কমপ্লিট করে যদি না করেন তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার হতে পারে।
আল্লাহ আল্লাহ ডাউন দিবা তাহলে।
মামা, এরকম এরকম যে যে পোস্টগুলো যে ব্যান করে রাখছিল রডগুলা না, এটা কি সঠিক আছিল না ভুল ছিল?
হ্যাঁ, ভুল আসলো।
ভুল আছিল না, মানে Subscribe now my YouTube channel.
হ্যাঁ,
কিন্তু ব্যান্ড করে রাখলে কিন্তু রডটা কমজোরি হয়ে যায় নাকি? হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট রড কমজোরি হয়ে যায়।
হান্ড্রেড পার্সেন্ট কমজোরি হয়ে যায়।
আমাদের ষোলো এমএম এর রড কিন্তু এভাবে ব্যান্ড করলে হয়তো দশ টেন এম এম এর রডের মতো কাম করব। তো কি করবা এটা পরে সিধা করে কি করে দিবা এটা?
এনে লট জয়েন দেওয়া
এটা এটা তো এর মধ্যে তামাম ব্যান্ড হয়ে গেছে, এই গেছে, কি করবা
উপায় নাই, আমি কি করা যাবো? কাইটা ফালাই দিতে দেওয়ার না।
এটা? আমি ভাবতেছি যে এটা কিন্তু ভাঙা লাগবো, বুঝছাও?
কোনটা
এটা ভাঙা লাগবো মোটামুটি ধরো এক দেড় ফুট আনি ভাঙি ভাঙিয়া কিন্তু রড বাই করতে লাগবো।
এইখানে ভেঙে দিলে,
ভাঙিয়ে দিলে হবো না, ভাঙিয়ে দিয়ে রড বাই করে জয়েন দিয়ে দিলে হয়ে যাবো না।
হ্যাঁ, পরে জয়েনটা দিলে হয়ে যাবে।
আর যেহেতু রডগুলো সিধা করেছে, আপনারা যদি কেউ বিল্ডিংয়ে যদি বানাইছেন আর নিশ্চয় উপরের সিঁড়ির কামটাকে একবারে পুরো ফাইনালি করে দিবেন, ও টিন লাগাইয়া পরে ব্যান্ড করবেন কিবা করবেন, পরে কিন্তু ওই রডগুলো ঠিক হবো না, রড কমজোরি হবো।
হ্যাঁ,
আর যদি সিঁড়ি গ্যাসের যদি আপনার ছাদটা ঢালেন হয়তো লোড নিব না, কিন্তু সেরকমভাবে দেখতেছেন ওদিকে ব্যান্ড করার লগে লগে ফাইটে গেল।
যাই ফাটবো না, ফাটবো রিং না যে মতো না আছে ও কিন্তু ফাটবো।
তো ওটা কিন্তু একদম পুরোপুরি ভুল সিদ্ধান্ত। আর যেটা সঠিক ওটা আপনি করার চেষ্টা করবেন, একদম সিঁড়ির চারটা পোস্ট ঢাইলা কিন্তু ব্যান্ড করে রাখলে কিন্তু রডটা কমজোরি হয়ে যায় নাকি?
রিং ফাট পাওয়ার পরে আর ফাটবো না। রিং আমার রিং নাই, রিং
হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট রড কমজোরি হয়ে যায়।
হান্ড্রেড পার্সেন্ট কমজোরি হয়ে যায়।
আমাদের ষোলো এমএম এর রড কিন্তু এভাবে ব্যান্ড করলে হয়তো দশ টেন এম এম এর রডের মতো কাম করব। তো কি করবা এটা পরে সিধা করে কি করে দিবা এটা?
এনে লট জয়েন দেওয়া
এটা এটা তো এর মধ্যে তামাম ব্যান্ড হয়ে গেছে, এই গেছে, কি করবা
উপায় নাই, আমি কি করা যাবো? কাইটা ফালাই দিতে দেওয়ার না।
এটা? আমি ভাবতেছি যে এটা কিন্তু ভাঙা লাগবো, বুঝছাও?
কোনটা
এটা ভাঙা লাগবো মোটামুটি ধরো এক দেড় ফুট আনি ভাঙি ভাঙিয়া কিন্তু রড বাই করতে লাগবো।
এইখানে ভেঙে দিলে,
ভাঙিয়ে দিলে হবো না, ভাঙিয়ে দিয়ে রড বাই করে জয়েন দিয়ে দিলে হয়ে যাবো না।
হ্যাঁ, পরে জয়েনটা দিলে হয়ে যাবে।
আর যেহেতু রডগুলো সিধা করেছে, আপনারা যদি কেউ বিল্ডিংয়ে যদি বানাইছেন আর নিশ্চয় উপরের সিঁড়ির কামটাকে একবারে পুরো ফাইনালি করে দিবেন, ও টিন লাগাইয়া পরে ব্যান্ড করবেন কিবা করবেন, পরে কিন্তু ওই রডগুলো ঠিক হবো না, রড কমজোরি হবো।
হ্যাঁ,
আর যদি সিঁড়ি গ্যাসের যদি আপনার ছাদটা ঢালেন হয়তো লোড নিব না, কিন্তু সেরকমভাবে দেখতেছেন ওদিকে ব্যান্ড করার লগে লগে ফাইটে গেল।
যাই ফাটবো না, ফাটবো রিং না যে মতো না আছে ও কিন্তু ফাটবো।
তো ওটা কিন্তু একদম পুরোপুরি ভুল সিদ্ধান্ত। আর যেটা সঠিক ওটা আপনি করার চেষ্টা করবেন, একদম সিঁড়ির চারটা পোস্ট ঢাইলা ঢাইলা কিন্তু একদম ছাদটা দেওয়ার চেষ্টা করবেন।
রিং ফাট পাওয়ার পরে আর ফাটবো না। রিং আমার রিং নাই, রিং।
পয়সা না থাকলে ব্যাংক থেকে লোন নিয়ে করবেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি আপনি পুরো কমপ্লিট করে যদি না করেন তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার হতে পারে।
যায় না তো।